আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো? তোমাদের সাথে চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করে। নারকেলগুলো আমি কুড়িয়ে নিয়েছি। আমার মেয়ে বলছে আম্মু পুলি পিঠা খাবে, তো বললাম ঠিক আছে, আমি কাজ শেষ করে তোমাকে আমি পুলি পিঠা বানিয়ে দিচ্ছি। নারকেলগুলোকে আমি কুড়িয়ে নিয়েছি। এখানে আছে চাউলের গুঁড়া, আর নিয়ে নিয়েছি চিনি, আর কয়েক টুকরা দারচিনি, এলাচ, তেজপাতা। এগুলোকে আমার চুলাতে ভেজে পুর করে নিতে হবে। আর এই চাউলের গুঁড়াটাকে আমি কাই করব গরম পানিতে। তারপরে রুটি রুটি করে করে আমি পুরগুলো ভিতরে ঢুকিয়ে পুলি করব। তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। অবশ্যই আমার ভিডিওটা দেখবে, আর ফাইনাল লুকটা তো অবশ্যই আমি শর্ট ভিডিওতে ছেড়ে দিব ইনশাল্লাহ। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি এখন এই যে চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। নারকেলগুলোকে আমি ভেজে নেব। নারকেলগুলো আমি চুলায় দিয়ে দিলাম। এগুলো এখন আমি আস্তে আস্তে ভেজে নিব। আসলে নারকেলের পিঠা খেতে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আমার কাছে অনেক ভালো লাগে। নারকেল দিয়ে অনেক রকমের পিঠা বানানো যায়, পুলি পিঠা, তারপরে নারকেলের মোয়া, নারকেল নাড়ু যাকে বলে, তারপরে যে কোনো রকম পুলি, দুধ পুলি করা যায় নারকেল দিয়ে, সব কিছুতেই আসলে ভালো লাগে। আর যে কোনো সেমাইতে নারকেল দিলে ভালো লাগে। আমি এখানে কয়েক পিস তেজপাতা, তারপরে দারচিনি আর দুই টুকরো এলাচ দিয়ে দিলাম। অল্প নারকেল, একটা নারকেল আর কি আমি নিয়েছি এখানে, এত লাগবে না। আর এখানে আমি এখন চিনিগুলো দিয়ে দিব। একটু বেশি চিনি না দিলে মিষ্টিটা হয়তো কম হবে, তাই আমি একটু বেশি করে দিলাম।